خلقه ونور عرشه محمد صلى الله عليه وآله وسلم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
পরিবারবর্গ, তার স্ত্রী, তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া এবং তার ঔরসজাত সন্তান আর তারেক জিয়া, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থ হায়াত হায়াতে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب.
আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
জি ভালো, আপনার ভালো আছেন?
আজকে এই যে ত্রিশে মে চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী, বহুদলীয় গণতন্ত্রের স্বনির্ভর বাংলাদেশের রূপকার মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যে শাহাদাত বার্ষিকী আপনারা পালন করতে যাচ্ছেন, এটা থেকে সাধারণ মানুষকে এবং জনগণকে কি বার্তা দিতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জনগণকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং তিনি এই দুনিয়াতে আসছেন এবং তার উম্মত হিসাবে আমাদেরকে দিক নির্দেশনা এবং সঠিকভাবে চলার পথ দেখিয়েছেন আমাদের গণতন্ত্রের নেতা এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের মেহনতি গরিব দুঃখী এবং ধনী মানুষের নেতা ছিলেন না তিনি, তিনি বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের নেতা ছিলেন এবং বহির্বিশ্বে তার অনেক সুনাম ছিল। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনারা জানেন তিনি কোনো স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। কারণ বাংলাদেশ একটা সমৃদ্ধ এবং শান্তি এবং সুশৃঙ্খল দেশ হিসেবে আগে এগিয়ে যখন যাচ্ছে তখন এই বহির্বিশ্ব থেকে তাকে যে কোনোভাবে যে বাংলাদেশ একটা মুসলিম শাসিত দেশ, এই দেশ যাতে কোনোভাবেই উন্নত না হইতে পারে, গভীর ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যে বিগত দিনে যে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মারা গেছে, তার লাশ যখন ঢাকায় আসে, আমরা শুনছি, আমরা দেখিনি, তখন ওই বছর আমার জন্ম হয়েছে। কারণ আমরা শুনছি গাছের পাতা সুদ্ধা স্তব্ধ হয়ে গেছে এবং লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ হ্যাঁ তার জানাজার এবং তার ই দেখার জন্য মানুষ বাড়িঘর ফালাইছে, জিয়া রহমানের জন্য মানুষ ঢাকাতে আসছে। এবং এই ভিডিওগুলি এখনও আছে, মানুষ দেখে। তিনি এমন একজন নেতা ছিলেন, তিনি গণমানুষের নেতা, তিনি কোনো বিএনপির নেতা না, তিনি সর্বস্তরের জনগণের নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আত্মার মাগফিরাত এবং এই দেশে যাতে তার মতন দ্বিতীয়বার তার সন্তানও তার কার্যকলাপ যেভাবে তিনি পরিচালনা করছেন, আমাদের দেশনায়ক তারেক রহমান তিনিও তার বাবার কর্মে একই একইবদ্ধ আছেন, ভূমিকা পালন করতেছেন এবং তার দ্বারাতে বাংলাদেশ এগিয়ে যাবে।
ভূমিকা পালন করবেন।
এবং আমরাও তারেক রহমানের ডাকে আমরা বিগত দিনে সতেরো বছর যেভাবে আন্দোলন মিছিল করছি এবং আমাদের দাবি একটাই যে সঠিক যেটা দেশ গড়ার উদ্দেশ্যে তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নেবেন এবং জনগণের যে ভোটার অধিকার তিনি এটা প্রয়োগ করবেন এবং মানুষ যাতে সুন্দরভাবে বাংলাদেশে সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে, আইনের শাসনভাবে, আইনের শাসন সুশাসনভাবে চলে, কোনো দলমত নির্বিশেষে মানুষ চায় কি ভালোভাবে একটু চলাফেরা করার জন্য এটি। আর দ্বিতীয়ত হইল যে আগের দীর্ঘ সতেরো বছর যে আমরা এই যে জিয়া রহমানের মিলাদ মাহফিল আয়োজন করেছি, কিন্তু পরিসরে বড় পরিসরে করতে পারিনি, যাই করছি একটু একটু করছি। ফেসিস পুলিশগুলি ছিল, তারা এখন এই বাংলাদেশে আছে। ফেসিস পুলিশগুলি শুধু শুধু নেতাকর্মীদের হয়রানি করছে এবং প্রশাসন কিন্তু এই বাংলাদেশ।